আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ওয়ালটনের ওজন মাপার জন্য এই যন্ত্রটি বিশেষ করে যারা ব্যবসায়ী বা কাঁচামাল বিক্রেতা তাদের জন্য খুবই উপকারী একটি ওজন মাপার যন্ত্র। এখানে দেখতে পাচ্ছেন অন অফের একটা অপশন আছে। তারপর রিজনেবল প্রাইজের মধ্যে এই জিনিসটা পাবেন। এটা সর্বোচ্চ লোড নিতে পারবে, ম্যাক্স ক্যাপাসিটি যেটা সেটা 40 কেজি পর্যন্ত নিতে পারবে। তো এইখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই লং লাস্টিং বাটনগুলো। এটা 4290 টাকা হচ্ছে এমআরপি মতো। কেউ নিকটস্থ ওয়ালটন প্লাজাতে গিয়ে নিলে সর্বোচ্চ যে ডিসকাউন্ট সেটা করে দেওয়া যাবে। দেখতে খুবই সুন্দর, লুকিংটা অনেক বেটার করছে ওয়ালটন। তো একুরেট মাপের জন্য বা খুবই দ্রুত জিনিসপাতি ওজন মাপার জন্য এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমি আবার বলে রাখি, এটা সর্বোচ্চ 40 কেজি পর্যন্ত মাপতে পারবেন আর কি ওজন। বিশেষ করে মুদি মালামাল বা ওই সবজি বিক্রেতাগুলো এগুলো বেশি ইউজ করে থাকেন। এটা সামনে অথবা পিছনে দুটি ডিসপ্লে দেওয়া আছে, এখানে দুই জায়গাতে আপনারা দেখতে পারবেন। এমনকি এটা 1 বছরের জন্য আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে একটি কেবল আছে।